একদম পুরা শুকনা। ওইদিকে মানে বন্ধ হয়ে গেছে, ভিজে যাচ্ছেন আপনি, উঠে আসেন উপরে।
তো সবাই এখন ওরিড, এখনো আগুন জ্বলতেছে। এই সেই জায়গা, এই যে ভেঙে।
থেকে দেখা বা মৃত্যুকে একদম কাছ থেকে দেখা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা একটু বের হচ্ছি, সবাই মিলে যাবো একটু পুত্রাজায়ার ওইদিকে। আহ আসলে সামনে রোজা চলে আসতেছে, তো রোজার মধ্যে তো আর আমাদের এভাবে করে কোথাও বের হওয়া হবে না। আজকে আমাদের সকালে একটা অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, তো সেই প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। বিকালবেলা বাচ্চারা ঘরে বসে আসলে ওরাও বোরিং ফিল করে, সেই জন্য ভাবলাম যে আমরা বের হই। আমরাও বের হবো বলছে, এদিকে বৃষ্টিও বলতেছে আচ্ছা ঠিক আছে আমিও তাহলে আসি তোমাদের সাথে বের হই। বৃষ্টিও এমন বৃষ্টি শুরু হয়েছে, আমরা এখান থেকে বের হচ্ছি, রাশেদা ভাবিরা বের হয়ে গেছে। আমরা আমি যারা আপুদেরকে পিক করবো, মানে যারা আপু যাবে শুধু আর কি, ভাই আর আয়ান মনে হয় অন্য কোথাও যাবে আজকে। তো যারা আপুকে পিক করবো, তারপর আমরা পুত্রাজায়ার ওদিকে যাব। নতুন একটা ড্রেস পরেছি, এখন সব নতুন নতুন ড্রেস পরতেছি। এটা সুতির একটা সুইস কটনের ড্রেস, আর গতকালকে দুই রিঙ্গিতের কেনা হিজাব, শল হিজাব। তো ঠিক আছে চলুন বের হই। তো এই যে আমরা রওনা দিয়েছি, বৃষ্টি তো হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পানি, এই যে এই যে হাতে এসে বৃষ্টির পানি পড়তেছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, ভালোই পানি এসে হাতে পড়তেছে। আর এই যে এই যে পানি এসে পড়ছে। আসলে এদিকে একদম পুরাই শুকনা, ওইদিকে কি বৃষ্টি আর এদিকে একদম পুরা শুকনা। ওইদিকে আস্তে আস্তে আসতেছে, হাফ বৃষ্টি হাফ শুকনা। তবে আমাদের ওই সাইড, আচ্ছা আমাদের ওই সাইডটাতে বৃষ্টি একটু বেশি হয় বুঝছো, এটা ঠিক। এই তো আমরা চলে আসছি, এটা হলো পুত্রাজায়া ওয়েটল্যান্ড পার্কের ফিশিং এরিয়া।
এটা মানে কোন পার্ক?
তো এখানে হলো ফিশিং করা যায়। এখন কথা হইলো কি কথা, কথা হইলো ফিশিং কই সেটা খুঁজে পাচ্ছি না। এই সুন্দর একটা ব্রিজ, আমরা কি ব্রিজটার উপর দিয়ে আসলাম আপু? না মনে হয়।
না না না, এটা মনে হয় পুত্রজায়ার ওই ওই দিক থেকে আসা।
ও আচ্ছা আচ্ছা ওদিকে, হ্যাঁ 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 পুত্রাজায়া দিক দিয়ে সুন্দর একটা ব্রিজ, কি সুন্দর ব্রিজটা। আর এই যে বাচ্চারা, এগুলাকে নিয়ে আসার জন্য মেনলি আসা। আর ফিশিং দেখছিলাম যেখানে নাকি ফিশিং করা যায়, কিন্তু ফিশিং কোন সাইড এটা তো খুঁজে পাচ্ছি না।
বাবু এখানে বাবু হাত যেখানে সেখানে হাত দিও না বাবু, যেখানে সেখানে হাত দিও না, ভয় লাগানো।
আর এই যেখানে হাঁস আছে, এগুলো কি পাখি?
হুম, সারস, এগুলো সারস।
সারস পাখি।
আর ওইটা আমার কাছে মনে হচ্ছে ইয়ে পেলিক্যান, কিন্তু পেলিক্যান এখানে কোথা থেকে আসলো?
হুম, কত বড় ঠোঁট আল্লাহ।
ওটা মাছ ঝুলে, মানে ঠোঁটের ভিতরে মাছ এরকম ঝুলে যায়, ওইটা পুরা পেলিক্যান ফিশ।
এই যেখানে হাঁস, আরো অনেকে আসছে। আমরা যে ওখানে গাড়ি পার্ক করছি, ওই যে লাল গাড়ি। যা যা গাড়ির ভিতরে যা।
জি।
হ্যাঁ হাঁটি চলো, আমরা দেখি চলো। তো আমরা ম্যাপে সার্চ টার্চ করে তারপরে কোথা থেকে মাছ ধর। আপু দেখো কি স্বচ্ছ পানি, সব দেখা যাচ্ছে নিচে।
হুম।
কোথাতে মানে কোন জায়গাটাতে মাছ ধরে আর কি, সেই দিকে আসলাম। ওই যে সবাই বড়শি নিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে, তবে একটু পরেই বন্ধ হয়ে যাবে, ছয়টা পর্যন্ত আর কি। এই যে এখানে সব ধরার চেষ্টা করতেছে, পাওয়া যায় কিনা দেখি, যদি কেউ একটা পায় তাহলে আমরা একটু সেটার ক্লিপটা নিতে পারবো আর কি। এই যে সবাই এখানে বসে বসে অপেক্ষা করতেছে। সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, চারিদিকে ঘাস, আর এই যে পানিটা একদম স্বচ্ছ, একদম স্বচ্ছ পানি, মনে হচ্ছে যে মাছ যদি কাছে আসে দেখা যাবে এরকম আর কি। এই যে কি সুন্দর।
ওই সাইডে তো ওই যে ব্রিজ আছে, ব্রিজের উপরে।
ও তাই তো, ওইখানে আবার একটা সুন্দর যাওয়ার একটা জায়গাও আছে। এই যে ওই যে তাবিব, তোষান আর শাহেদ ভাইরাও আসতেছে। হুম, যে এরা সব ধরতেছে। সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। আপু দেখো এখানে ছোট ছোট এই যেরকম চেয়ার টেবিল সেট করা, মানে বসার জায়গা আছে। যেহেতু হালকা বৃষ্টি পড়তেছে এগুলো ভিজে গেছে। এই যে কি ছোট ছোট বাচ্চারা মাছ ধরতেছে, কিন্তু কারোর হাতে তো একটা মাছও দেখতেছি না আপু। সবাই তো ছিপ নিয়ে দাঁড়াই আছে শুধু, ওকে তো দেখতেছি না যে পাইছে বা এরকম কিছু। যে সবাই ছিপ বসাই দিয়ে কেউ চলেও গেছে, দেখা যাক উনি পাই কিনা। ওই যে খাবার দিয়ে ছিপটা ফেলতেছে। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এই যে এখানে একটা ছোট্ট ব্রিজ মতো আছে, তোষান একটু সাইডে দেখাও। ওকে, তো এখানে দাঁড়াইছি, ভালো লাগতেছে। মাছ ধরতে পারি আর না পারি, এখানে তো দাঁড়াইছি, এটাই ভালো লাগতেছে। রাশেদা ভাবি আসছে, ভাবি এইদিক তো এদিকেও সুন্দর, এদিকেও আছে, তো সেদিকে দেখাও, এদিকেও খুব সুন্দর করে একদম এই যে একদম ওইটুক পর্যন্ত যাওয়া যাবে। তারপর ওই যে একটা বাড়ি, বাড়িটা কি সুন্দর, খুব সুন্দর লাগতেছে।
ম্যানশন আম্মু, ম্যানশন।
ম্যানশন, হ্যাঁ ঠিক বলছো, ম্যানশন। আর এইদিকের পরিবেশটাও খুবই সুন্দর, খুব সুন্দর। আবার এখানে কি জানি একটা প্রোগ্রাম হচ্ছে, কোনো কিছুর রেসিং টাইপের কিছু একটা হচ্ছে, ভাল লাগতেছে আসলে। মাছ আজকে আর ধরা হবে না, কারণ আমরা আস্তে আস্তে লেট করে ফেলছি, ছয়টার সময় ক্লোজ হয়ে যাবে। আর ওই যে রাশিদা আপা আসছে, ওই যে রাশিদা আপা আসছে, ওই যে রাশিদা আপা, যাও রাশিদা আপাকে দেখাও, ওই যে রাশিদা আপা আসতেছে। মাছ আছে কিন্তু এখন তো বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে।
<laughs>
তো আমরা হলো এখন আবার পার্কের ভিতরটার দিকে চলে আসছি। এসে আমরা এই যে একটা বসার জায়গায় বসছি আর কি, যে আমরা যা যা নিয়ে আসছি পিকনিক করার জন্য, খাবো দাবো। তো তাবিব হলো তার বাপের সাথে, আমি এই যে এটা নিয়ে আসছিলাম, ভাবছিলাম নিচে বিছাবো, এখন তাবিব গায়ে দিয়ে বসে আছে।
আমরা
আর এই যে আমাদের বাচ্চাগুলা, আর এই যে বৃষ্টি শুরু হয়েছে, ঝুম বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। এই যে ঝুম, হ্যাঁ হয়ে গেলে তারপর আস্তে ধীরে কমবে। ঝুম বৃষ্টি একদম সেই রকম। আমরা একটু ঝালমুড়ি মাখাবো, তার আগেই বৃষ্টি চলে আসলো। এই যে আমাদের মতো আরো একটা ফ্যামিলি আছে, তারপরে ওইখানে ছিল ওই যে ওইটা এখন মাত্র খালি হলো, ওইটাও খালি হলো। এই জায়গাটা গেলে ভালো হইতো, এই জায়গাটা অনেক বড়, এই যে এটার মাঝখানে গেলেই ভালো হইতো, এটা অনেক বড়। হ্যাঁ তাই না, ওখানে গেলে তো ভালো ছিল। ওই যে শাহেদ ভাই বৃষ্টিতে ভিজে ভাবির জন্য মহামূল্যবান একটা ফল নিয়ে চলে, ওরে আল্লাহ কতগুলি আনছে ভাই, আহ পুরো ছাতি ভর্তি করে আনছে ভাই, আরে আল্লাহ। তুষান তুষান রাখো রাখো, চাচি চাচি করতেছে, রাখো, থাক ভাই ছাতির মধ্যে থাক, পরে নিয়েন। ভিজে যাচ্ছেন আপনি, উঠে আসেন উপরে। ভাবি আপনাদের ব্যাগ ভিজতেছে।
চুপ করে বয় না বাবা।
এই তো আমাদের পেঁয়াজ, পেঁয়াজ মাঝখান দিয়ে দেন ভাবি একটা, ওরকম আছে দেন।
লো কোয়ালিটি সাথীরা সব ভুলে যায়।
পেঁয়াজ কাটা হচ্ছে, মরিচ কাটা হচ্ছে, আমরা এখন ঝালমুড়ি মাখাবো। এই যে ভাবি কাটতেছে, আর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ আস্তে বাবু, আস্তে আস্তে। হ্যাঁ বানানা, ইয়েস। এই এদিকে তো ভালো
আর শাহেদ ভাই যে ফল নিয়ে আসছে, সেই ফল এত টক, বাপ রে বাপ। একবার একটু একটু মুখে দিছিলাম ভাবি, দেখেন দেখেন,
ওকে।
আরে আল্লাহ রে, সেই টক না।
লবণ টবণ একটু দিয়া
হুম খাওয়া যাবে আর কি। আরে এই যে আমার পুটপুটানি পাপের কোলের মধ্যে শুয়ে শুয়ে পুটপুট করতেছে।
হ্যাঁ
বন্ধ করে দাও।
আর এই যে এই যে বৃষ্টি, ঝুম বৃষ্টির মধ্যে আমাদের ঝালমুড়ি পার্টি, এটা নতুন অভিজ্ঞতা। ভাবি আবার পুরি নিয়ে আসছে বাংলা দোকান থেকে। এই যে হ্যাঁ, এই যে না ভাবে কাসেম ভাইয়ের দোকান থেকে নিয়ে আসছে।
Combo, bro. This is combo. Amo, this is combo, bro.
ভাবি ভাইকে দেন পুরি দেন।
Amo, this is combo, bro.
এই যে আমরা সবাই খাচ্ছি।
This is combo, bro.
হুম তুমি এভাবে খাচ্ছ কেন?
তোমার মুখের তো পড়বে নিচে, মুখেরটা নিচে তো পড়বে তোমার।
এভাবে খেও না, তোমার মুখে তো এখানে পড়বে তো বাবা।
সবাই খাচ্ছে না এখান থেকে?
ওরে আল্লাহ রে।
আর এটা মানে নুডলস না?
কত বানিয়ে দেবো তোকে?
হুম
এটা কে রাঁধছে?
দাঁড়া,
সারা
নুডলস
এটা খাবো না, কোনো কিছু খাবো না।
হুম আচ্ছা, এটা খাবা বাবা সাথে চাই।
তো আমরা তো এই যে এখানে বসে ছাউনিতে, ছাউনির নিচে বসে বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়া করছিলাম, আর বৃষ্টি কমার অপেক্ষায় ছিলাম যে বৃষ্টি কমে গেলে তারপরে আমরা গাড়িতে করে উঠে চলে যাব আর কি। আর এর মধ্যেই এমন একটা ঘটনা ঘটে গেছে যেটা আসলে মানে আমরা চিন্তাও করি নাই। এই যে দেখেন সামনের যে শেডটা দেখতে পাচ্ছেন, রায়ান দেখেন, রায়ান অনেক প্যানিক হয়ে গেছে, রায়ান কান্নাকাটি করছে, কারণ আমাদের এই যে সামনে যে শেডটা ছিল এত জোরে বজ্রপাত হইছে, আমাদের ওই যে সামনের যে শেডটা দেখতে পাচ্ছেন, ওই যে আমাদের থেকে মোটামুটি বেশ খানিকটা দূরে ওই শেডটার উপরে মানে বজ্রপাতটা হয়েছে আর কি। আর সাথে সাথে আগুন ধরে গিয়ে পুরো শেডের উপরে টালিগুলো এখনও আগুন জ্বলতেছে, ধোঁয়া উঠতেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে এই কারণে আগুনটা বৃষ্টির পানিতে নিভে গেছে। তো তোষান আলহামদুলিল্লাহ অতটা প্যানিক হয়নি, কিন্তু রায়ান আসলে ও ছোট মানুষ, এত কাছ থেকে তো এভাবে লাইটেনিং হইতে আমিও কখনো দেখি নাই। তো আমরা সবাই মোটামুটি মানে হঠাৎ করে এরকম আনএক্সপেক্টেড একটা জিনিস আমরা মানে কেউই আশা করি নাই। তো এখন এই ভিডিওটা আমি করি নাই, এই ভিডিওটুকু শাহেদ ভাই করেছে, মানে রাশেদা ভাবির হাজব্যান্ড। তো ভাই আবার হোয়াটসঅ্যাপে শেয়ার করেছে ভাইদের গ্রুপে, ওইখান থেকে আমি কালেক্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন বজ্রপাতের কারণে চারদিকে টালিগুলা ছড়ায় ছিটায় একদম ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তো এই যে মোটামুটি সবাই আমরা মানে ভালোই একটা আতঙ্কের মধ্যে দিয়ে এখন গাড়ির দিকে যাচ্ছি। আমরা আর এই সাইডটাতে যাইনি, তোষানের বাবা আর ভাই আবার এই সাইডটার দিক থেকে মানে হয়ে আসছে, এই জন্য ভাই এখানের এই জায়গাটা একটু রেকর্ড করতে পেরেছে। আমরা ওই সাইড দিয়ে ঘুরে এখন গাড়িতে উঠতেছি, বাসার উদ্দেশ্যে রওনা দিব।
তো আপনাদেরকে তো দুইটা ফুটেজ দেখালাম, তো ওই ফুটেজ দুইটা আসলে আমার ধারণকৃত না, ওইটা শাহেদ ভাই ওই সময় ইনস্ট্যান্ট অবস্থায় ফুটেজটা নিয়েছে। তো আমি মালয়েশিয়াতে প্রায় দশ বছর ধরে আছি, তো এই দশ বছরে মালয়েশিয়াতে প্রচুর এরকম বজ্রপাত আমি দেখেছি, যেটা বলার মতো না। আমার সামনে অনেক জায়গায় আমি পড়তে দেখেছি, টুইন টাওয়ারের উপরে অনেক সময় পড়েছে। তবে এখানে প্রত্যেকটা বিল্ডিং এর উপরে এরকম প্রোটেক্টর দেওয়া থাকে, এই জন্য আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। আবার এখানে সব জায়গায় থ্রি পিন দেওয়া, থ্রি পিন মানে কানেকশন থ্রি পিন দেওয়া, উপরে আর্থিং একটা ইয়ে থাকে, এটা মাস্ট থাকতে হবে, এটা ওই প্রোটেক্টরের কারণে দেওয়া থাকে। বাংলাদেশে যেমন টু পিন, মোবাইলের চার্জার টার্জার সব টু পিন, এখানে হলো থ্রি পিন। তো আমি এত কাছ থেকে আমার আসলে এরকম বাস পড়তে আমার দেখা হয়নি। অনেক শুনেছি বাংলাদেশে এরকম বাস পড়ে মানুষ মারা গিয়েছে, বিশেষ করে বর্ষাকালে তো প্রচুর মানুষজন মারা যায় বাস পড়ে। আর আজকে একদম নিজের চোখের সামনে থেকে মনে হলো যে মৃত্যুটা নিজের চোখের সামনে থেকে দেখলাম আর কি।
ওইখানে চারটা এরকম শেড ছিল বসার জন্য। তো আমরা বৃষ্টির কারণে তো ভিতরেই বসেছিলাম, বসে টুকটাক খাওয়া দাওয়া করছিলাম। তো একটা শেডে আমরা ছিলাম, আর একটা শেডে আরো একটা ফ্যামিলি ছিল, আর দুইটা শেড খালি ছিল। তো ওই দুইটা শেডের একটা শেডের উপরে বাসটা পড়েছে। আর যখন বাসটা পড়ে তখন চারদিকটা পুরো একদম অন্ধকার, মানে অন্ধকার বলছি মানে এমন লাইট জ্বলে উঠছে আমি চোখ বন্ধ করে ফেলছি। আর একদম আমাদের সামনে পুরা, আমি তখন আসলে ক্যামেরা বের করে ওটা রেকর্ড করার মতো আমার আসলে ওরকম ইয়ে ছিল না, কারণ আমরা তখনই সাথে সাথেই সবকিছু গুছায় ওখান থেকে চলে আসছি। তো মানুষ বলে না যে মৃত্যুকে একদম সন্নিকট থেকে দেখা বা মৃত্যুকে একদম কাছ থেকে দেখা, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমাদেরকে সেফলি নিয়ে আসছে। আসলে ওই সময় আমরা যখন পুত্রাজায়াতে যাই তখন ওইখানে বৃষ্টি টিষ্টি কিছুই ছিল না। আমরা যখন ওই শেডের নিচে গিয়ে বসি তখনও বৃষ্টি ছিল না, আমরা বসার কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়েছে। আর আমরা শেডের নিচে বসে আছি, আমাদের তো মাথায় আসলে এরকম ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ সেফলি সুন্দরভাবে সবাইকে নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এগুলাই অ্যাক্সিডেন্ট, মানুষ এভাবেই অ্যাক্সিডেন্ট হয়। আজকে যেমন বাংলাদেশে দেখলাম কোন একটা পেট্রোল পাম্পে পেট্রোল নিতে গিয়ে গাড়িতে মানে পেট্রোল নিচ্ছে, ওই সময় সম্ভবত মামার গাড়িতে, মামা গাড়ি ড্রাইভ করছিল, মামা পেট্রোল ভরতেছিল গাড়িতে, বাবা হলো গাড়ি থেকে একটু বাইরে দাঁড়ায় ছিল, আর বাচ্চাটা মনে হয় ভিতরে ছিল আর কি। ওই সময় গাড়িতে আগুন ধরে যায়, মামা তো বাইরে ছিল, বাবাকে টান দিয়ে সবাই বাইরে আনতে পারছে, বাচ্চাটাকে আর আনতে পারে নাই, বাচ্চাটা গাড়ির ভিতরেই পুড়ে ওখানেই মারা গেছে। তো এভাবে অ্যাক্সিডেন্ট গুলো ঘটে আসলে। আর বৃষ্টির সময় বাংলাদেশের মানুষের তো আসলে সামনে বর্ষাকাল আসতেছে, তো সবাই সাবধানে থাকবেন। আমাদের আসলে বৃষ্টির মধ্যে ওইভাবে ওরকম করে বাইরে বের হওয়া হয় না। তো আজকে আমরা গিয়েছিলাম কারণ শনিবার আর সামনে রোজা চলে আসছে, আর বাচ্চাগুলো আসলে সারাদিন ঘরে থাকলে মোবাইল, টিভি, টিভি মোবাইল এগুলোর মধ্যেই থাকে। ওদেরকে একটু পার্কে টার্কে নিয়ে গেলে ওরা একটু ঘোরাফেরা করে, নিজেদের মতো সময় পাস করে, এজন্য <coughs> যাওয়া আর কি। তো যাই হোক, আল্লাহ অশেষ রহমত, আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সেফলি আমাদেরকে বাসায় নিয়ে আসাইছে। তো আলহামদুলিল্লাহ, আসলে আর কিছু বলার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।